বালক আর নাবালক দুটি শব্দেরই অর্থ এক, কিন্তু দেখুন বালক তার আগে একটি না যোগ করে হয়ে গেল নাবালক। আমাদের কিন্তু সাদা মাথায় এই কথাটি আসে। এটি হচ্ছে বালক। বালক শব্দের অর্থ কি? কিশোর, অল্প বয়সের পুরুষ। আর তার আগে না যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল নাবালক। তাহলে নাবালক শব্দের অর্থ হওয়া উচিত হচ্ছে যে বালক নয়। তো বালক নয় সে কি হতে পারে? বুড়ো, আপনি ভালোভাষায় বলুন বৃদ্ধ, প্রাপ্তবয়স্ক ইত্যাদি হতে পারে। এটি কিন্তু সাদা মাথায় আমাদের আসে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে বালক আর নাবালক দুটি শব্দের অর্থই হচ্ছে অপ্রাপ্তবয়স্ক। বিষয়টা একটু খটোমটো কিন্তু। প্রথমে দেখুন বালক শব্দটির দিকে। এটি হচ্ছে একটি তৎসম শব্দ, সরাসরি সংস্কৃত থেকে এসছে। ইংরেজিতে এই শব্দের একটি প্রতিশব্দ হচ্ছে বয়। বয় মানে বালক, কিশোর বলতে পারেন বাংলায়। এবার এর আগে একটি না যোগ করে দিলেই তো নাবালক হয়ে যায়, তা কিন্তু নয়। সংস্কৃত অর্থাৎ তৎসম বালকের আগে না যোগ করে এই নাবালকটি আসেনি, এর উৎস সম্পূর্ণ আলাদা। অর্থাৎ কি বলতে চাইছি, এটি তৎসম নয়। তাহলে এটি কি? এটি হচ্ছে একটি বিদেশি শব্দ। কোন বিদেশি শব্দ? ফার্সি শব্দ। কোন ফার্সি শব্দ? বালিগ নামে একটি শব্দ রয়েছে ফার্সিতে। এই যে বালিগ, এই বালিগ শব্দটি থেকেই কিন্তু এই নাবালক শব্দটি এসছে। মিলছে না না? আচ্ছা, এই যে বালিগ মানে কি আগে জেনে নিই। বালিগ শব্দের অর্থ হচ্ছে প্রাপ্তবয়স্ক। হিন্দিতে কিন্তু এই শব্দটির প্রচলন রয়েছে। আপনারা যারা হিন্দি জানেন আপনারা এই শব্দটি শুনবেন, বালিগ মানে প্রাপ্তবয়স্ক। এর আগে একটি না উপসর্গ লাগিয়ে দিন, তাহলে কি হয়ে গেল? নাবালিগ। এই নাবালিগ উচ্চারণটি আমাদের মুখে কালে কালে হয়ে গেল নাবালক। আর এর অর্থ কি? এর অর্থ হচ্ছে অপ্রাপ্তবয়স্ক। এটির উৎস কি? তৎসম। এটির উৎস কি? বিদেশি, ফার্সি। অর্থ কিন্তু এক, উৎস আলাদা। এটুকু আমাদের মনে রাখতে হবে। এবার একটি মজার ব্যাপার, তাহলে কি বলতে পারি? বালকের বিপরীত শব্দ কিন্তু নাবালক নয়। বালকের কোনো বিপরীত শব্দ হয় না। বালকের লিঙ্গান্তর হতে পারে। বালকের স্ত্রীলিঙ্গে হয় বালিকা, আর নাবালকের স্ত্রীলিঙ্গ হতে পারে নাবালিকা। নাবালক শব্দের আবার একটি বিপরীত শব্দ রয়েছে, সেটি কি? সাবালক। সাবালকেরও একটি স্ত্রীলিঙ্গ করা যায় সাবালিকা। যাই হোক বন্ধুরা, এই যে অদ্ভুতুড়ে শব্দদ্বয়, এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।